বরিশাল অঞ্চলের খুবই বিখ্যাত আর অনেকের কাছে অজানা একটা রেসিপি হচ্ছে মরিচ ভাজা। অনেকেই চিন্তা করতে পারেন মরিচ ভাজা সে তো অনেক ঝাল হবে, কিন্তু আমি আজকে যেভাবে রেসিপিটা শেয়ার করেছি এভাবে যদি রান্না করা হয় তাহলে খেতে এতটা টেস্টি হবে সে আর বলে বোঝানোর নাই, আর ঝালও কিন্তু অনেকটাই কম হবে। তো আজ আমি বরিশাল অঞ্চলের বিখ্যাত মরিচ ভাজা রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা অনেক ভালো লাগবে। মরিচ ভাজার এই রেসিপিটা করার জন্য প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাজার থেকে যেই মরিচগুলোতে ঝাল কম ওই কাঁচামরিচগুলো কিনে আনতে হবে। তারপর প্রত্যেকটা মরিচকে এভাবে মাঝ বরাবর চিড়ে নিতে হবে। মরিচ ভাজা করার ক্ষেত্রে এই কাজটা করাই একটু কঠিন। সেটা হচ্ছে একটা শপিং ব্যাগের ভিতরে এরকম করে মরিচগুলোকে ঢেলে নিতে হবে। তারপরে ব্যাগের মুখটা আটকে এরকম একটা শিল দিয়ে খুব জোরে জোরে প্রেস করে নিতে হবে যতটা সম্ভব। তারপরে দেখা যাবে যে মরিচের বিচিগুলো মরিচের খোসা থেকে আলাদা হয়ে যাচ্ছে। তারপর যখন আমরা মরিচটা ভাজি করব তখন ঝালের পরিমাণ কিন্তু খুবই কম থাকবে। তো যতটা সম্ভব মরিচগুলোকে থেতো করা যায় আমি ততটাই করে নিয়েছি। তারপরে সিনের ভিতরে পানি ছেড়ে দিয়ে তার ভিতরে আমি মরিচগুলোকে ঢেলে দিয়েছি। এরপর হচ্ছে একটা চামিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা খালি হাতে করতে যাবেন না, অবশ্যই হাতে একটা গ্লোভস পরে নেবেন অথবা চামিচ দিয়ে করবেন। এরপর হচ্ছে দেখা যাচ্ছে যে মরিচের বিচিগুলো সিনের ছিদ্র দিয়ে নিচে আলাদা হয়ে গিয়েছে আর খোসাগুলো আলাদা হয়ে গিয়েছে। এখানে কিন্তু আর কোনো ধরনের বিচি অবশিষ্ট নেই। এবার চুলায় একটা কড়াই গরম করে তাতে 1 কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে পেঁয়াজের কুচিটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে। এবার নেড়ে চেড়ে এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে তখন এর সাথে 1 কাপ পরিমাণে নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এই নারকেল বাটাটা ব্যবহার করার কারণেও কিন্তু আপনার মরিচের ঝালটা অনেকটাই কমে আসবে। নারকেলটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, হলুদের গুঁড়া দিয়েছি 1.5 চামচ, লবণ স্বাদ অনুযায়ী। এবার নেড়েচেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আমি এরকম সাইজের চিংড়ি মাছগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও ছোট কিংবা বড় সাইজের চিংড়ি মাছগুলো দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যাবে। এবার চিংড়ি মাছটাকেও এই নারকেলের সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আপনি চাইলে চিংড়ি মাছটাকে আগে ভেজে তারপরেও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমি কোনো ধরনের আদা বা রসুন বাটা ব্যবহার করিনি। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটাকে কষিয়ে নেওয়ার জন্য।
যেহেতু আমি নারিকেল ব্যবহার করেছি, এটা নিচ থেকে বারবার লেগে যাচ্ছিল। যখন মাছগুলো এরকম কষানো হয়ে যাবে আর তেলটা উপরে আসবে, তখন হচ্ছে এর ভিতরে যেই মরিচগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, তাহলে কিন্তু আরও ঝাল হয়ে যেত। এই রান্নাটা আমি ছোটোবেলা থেকেই আমাদের অঞ্চলে করতে দেখে আসছি। এই রেসিপিটা আমার কাছে তো খুবই ভালো লাগে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এবার মরিচটাকেও নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। যখন মরিচটা এরকম একটু নরম হয়ে আসবে, মানে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, তখন এর সাথে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এবার হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছু সময়ের জন্য। তো কিছুক্ষণ পরে যখন তেলটা উপরে চলে আসবে তখন বুঝতে হবে রেসিপিটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আরও কিছুক্ষণ ঢাকনাটা খুলে এরকম নেড়ে চেড়ে যতটা পানি আছে অতটা শুকিয়ে নিতে হবে। তো আমার রেসিপিটা কিন্তু অলমোস্ট ডান। আশা করছি আপনাদের কাছে এই ভিন্ন ধরনের মরিচ ভাজার রেসিপিটা ভালো লাগবে, বিশেষ করে যারা ঝাল প্রেমী আছেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক দিয়ে পাশেই থাকবেন নতুন আরও কোনো ভিডিও পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।